নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
মেয়েরা যারা রোদ্দুরে বসতে পারছেন না, জায়গা পাচ্ছেন না, এইখানে আমি বলবো, অনুরোধ করবো আমাদের ভলেন্টিয়ার্সদের, তাদের এখানে বসিয়ে দিতে। পাশের পেছনটায় অনেক মহিলা আসছেন, আমি দেখতে পাচ্ছি রোদ্দুরের মধ্যে। আজকে রোদের তাপ ভয়াবহ এবং ওয়েদার ফোরকাস্ট আছে চারটে থেকে একটা হিট ওয়েভ আসছে, সুতরাং ওখানে তো খোলা জায়গা নেই, ওদের কোনো একটা ওরা বেরিয়ে আসতে পারবে না। দেখো যদি একটা গেট কোনো রকম খোলার ব্যবস্থা করে দিতে পারো, তাহলে ওরা ওই সামনের দিকটা এসে বসতে পারে দুপাশটায়। ছেলেরা না, শুধু মেয়েরা, ভলেন্টিয়ার্সরা দেখে নাও, মা বোনেদের পাঠাও। আমি দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে আছে, বসার জায়গা নেই। যখনই তোমরা প্যান্ডেল করবে একটা জায়গা তো ওপেন রাখতে হবে, হট করে একটা এমার্জেন্সি হলো বেরোবার জন্য, সবটাই বেঁধে রাখলে কি করে হবে? সবটাই তো বাঁশ দিয়ে বেঁধে দেওয়া। আচ্ছা মা বোনেরা আসুন, আমি শুরু করছি। আমার এখানে মুর্শিদাবাদ জেলা সভাপতি, কান্দির বিধায়ক অপূর্ব আছেন, আমি তাকে অনেক অভিনন্দন জানাচ্ছি সবাইকে নিয়ে ভালো কাজ করবার জন্য। আমি অভিনন্দন জানাচ্ছি আমার ভাতৃসম ইউসুফ পাঠানকে, যে আমাদের কথায় বহরমপুর থেকে দাঁড়াতে রাজি হয়েছে, এবং আমি মনে করি বহরমপুরের মানুষ তাকে জিতিয়ে আমাদের গর্ব, বাংলার গর্ব, সারা দেশের গর্ব ইউসুফ পাঠানকেও মুর্শিদাবাদের মানুষ আম এবং আমসত্ত্ব দুটোই দেবেন। আমার এখানে উপস্থিত আছেন নিয়ামত ভাই, যাকে আমি আজকে নয় দীর্ঘদিন ধরে চিনি, আমার পুরনো দিনের এক পুরনো সহকর্মী। আমার সাথে হুমায়ুনও উপস্থিত আছেন। ও একটু কথা বেশি বলে, বাট কাজের ছেলে, কাজটাও করে।
আমার এখানে উপস্থিত আছেন আবু তাহের, আপনাদের এখানকার প্রার্থী সাংসদ। ও একসময় ওর এতটাই শরীর খারাপ হয়েছিল, জীবন মৃত্যুকে লড়াই করে বেঁচে এসছে শুধুমাত্র মানুষের আশীর্বাদে আর আল্লাহর দোয়ায়। তার তাকে আপনারা আশীর্বাদ এবং দোয়া করবেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। আমার সাথে আছেন হাসানুজ্জামান শেখ বিধায়ক, আব্দুর রেজ্জাক বিধায়ক, বিমলেন্দু সিংহ রায় বিধায়ক, নাড়ুগোপাল মুখ। এছাড়াও আমার সাথে আছেন ভগবান গোলা, ভগবান গোলার আমাদের প্রার্থী, বিশেষ করে আমার জেলারও মোশাহদুল থেকে শুরু করে মাইনুল হাসান থেকে শুরু করে জাসিমউদ্দিন থেকে শুরু করে অশোক দাস থেকে শুরু করে আব্দুল মতিন থেকে শুরু করে সকলে আছেন। আর আছেন আমার ভগবান গোলার প্রার্থী রেয়াত হোসেন, আমাদের ভগবান গোলার বিধানসভার উপনির্বাচনের প্রার্থী। আমি তাকেও নির্বাচিত করবার জন্য ভগবান গোলার মানুষকে করে আজকে কারা যারা প্রচুর টাকা করেছে তারা ইডিতে ভয় পায়, সিবিআইকে ভয় পায়, এনআইএ কে ভয় পায়, ইনকাম ট্যাক্সকে ভয় পায়। বিজেপি দশ বছরে একটা কাজও মানুষের জন্য করেনি, কিন্তু দাঙ্গা লাগিয়েছে, যুদ্ধ লাগিয়েছে, অশান্তি করেছে, অত্যাচার করেছে, জিনিসের দাম বাড়িয়েছে, বেকারি বাড়িয়েছে, কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্য দেয় না। আমরা কৃষকদের দশ হাজার টাকা দিই বছরে। লক্ষ্মীর ভান্ডার, এত বড় সাহস! কদিন আগে বিজেপি বলেছে তিন মাস পরে লক্ষ্মীর ভান্ডার উঠিয়ে দেবো। আমরা বলছি তিন মাস পরে তোমাকে ভারতবর্ষ থেকে গুটিয়ে দেবো, তোমাকে ভারতবর্ষ থেকে একদম গুটিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডারের কথা মুখে আনবে না। বেটি বাঁচাও বেটি পড়াও, একটা মেয়েকে কিছু দাওনি, শুধু মোদির মুখের প্রচার করে গেছো, আর কিছু করনি। রোজ মোদির ছবি, মানুষের জন্য কিছু নয়।
আর বাংলায় দেখুন, শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, মা বোনেরা আম্মারা যাদের ষাট বছর বয়স হয়ে যাবে তারাও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার টু সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আপনাদের স্বাধীনতা, এটা আপনাদের অধিকার। কন্যাশ্রীর মেয়েরা, সব গভর্নমেন্ট স্কুলের মেয়েরা আজকে কন্যাশ্রী, কলেজের মেয়েরা কন্যাশ্রী, ইউনিভার্সিটির মেয়েরা কন্যাশ্রী, শিক্ষার সাথী, সবুজশ্রী, ক্লাস নাইনে উঠলেই সবার সাইকেল বিনা পয়সায়, বারো ক্লাসে উঠলেই বিনা পয়সায় স্মার্টফোন। কেউ দেবে? কেউ দেয় না, আমরা দিই। কারণ আমরা মনে করি মানুষ ছাড়া তৃণমূল নয়, মানুষ আছে বলেই তৃণমূল আছে। বিনা পয়সায় চাল দেবো। আর ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল দেবো আমি মানুষকে, দেড় হাজার টাকার গ্যাসে জ্বলবে বিনা পয়সার চাল। চালের থেকে তো গ্যাসের দাম বেশি, লোকে কেরোসিনও পায় না। এই অবস্থা চলছে। একশো দিনের কাজের টাকা দিয়ে দিয়েছি যাদের মোদী সরকার দেয়নি তিন বছর ধরে। আর আগামী দিন আমি পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি আমরা। মোদিরা বলে করে না, আমরা করে দিয়েছি। গত বছরেরা ঘরে তো খুব লড়াই করেন, বাইরেও লড়াই করেন। বাপরে, আপনাদের হাতা। আরে সাধুরা গেরুয়া পড়ে, তোরা আবার সাধু হলি কোত্থেকে? তোরা তো washing machine Nirma, washing machine. চোরগুলোকে ঢোকাচ্ছিস, কালোগুলোকে ঢোকাচ্ছিস, আর বলছিস ওরা সব সাদা। তৃণমূল করলেই কাদা আর ওরা করলেই সাদা। Washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa, এইভাবে চলতে পারে না। মনে রাখবেন, মোদি যদি আবার আসে দেশে স্বাধীনতা থাকবে না। আর একটু জোরে বলুন, আমি একা চিৎকার করবো আর কত? বিজেপি হটাও। মা বোনেরা যখন স্লোগান দেয় তখন বুঝতে হবে এটা কিন্তু হৃদয়ে গিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমি পাঠানকে ডাকছি আর আবু তাহেরকে ডাকছি আর ভগবানগোলার প্রার্থীকে। আমি পাঠান, আবু তাহের এবং আবু তাহের, পাঠান কোথায়? তুমি আবু তাহেরের পাশে দাঁড়াও, পাঠান আমার পাশে দাঁড়াও, সরা কান্দি এই চেয়ারটা পূর্ব সরা। হ্যাঁ, এদের সবাইকে জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। দেবেন তো মা বোনেরা, দেবেন তো ভাই বোনেরা, দেবেন তো ছাত্র যুবরা? তাহলে লাস্ট বলি, জয় বাংলা, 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 জয় বাংলা। মা বোনেরা দেখুন, আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবার সাথে আমাদের আনন্দ দুঃখ সুখ সব কিছু ভাগ করে নিই। আমি নিজে অনেক কিছুই জানতাম না, কিন্তু আপনারা আমাকে অনেক কিছু শিখিয়েছেন, শিখতে শিখতে শিখে গেছি। তাই আসুন আমরা ওদের সাথে একটু ওদের সাথ দিই। আমার যত আদিবাসী ভাই বোনেদের, তপশিলি ভাই বোনেদের বা অন্যান্যরাও যারা আছেন সব সম্প্রদায়কে। ইন্দ্রনীল ধরো, আপনারা আরেকটু লম্বা করুন, হ্যাঁ এক হাত বড়, এক হাত পর পর, হ্যাঁ আচ্ছা আপনি এদিকে আসুন।
ধিতাং তাং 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 ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে।
আমার বধূ রাইত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাইত কানা বাড়ির পথে আনা গোনা। দিন সবাই উঠে ধান কুটে, দিন সবাই ধান উঠে উঠে হে কাটে রে, বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি।